আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সো সকাল সকাল গাড়িতে বসে গিয়েছি, যার যার কাজে যাইতেছি। বাচ্চারা যাইতেছে স্কুলে। আসসালামু আলাইকুম। এহসান, আরফা এন্ড আকসা। সো আমি তো যাইতেছি আমার কলেজে কোর্স করতে। সো অনেক সকাল এখন, টাইম দেখাই আমি আপনাদের। Time is eight fourteen. So একটু আগে এসে গাড়িতে বসেছি, কারণ ঠান্ডার দিন, এসে আগে আগে গাড়ি স্টার্ট করতে হয়। আজকে স্নো নাই, অনেক ওয়েদার এইট ডিগ্রি চলতেছে, ঠান্ডাও কম আছে। সো এই যে এখনো ভালো করে মানে সকাল হয় নাই, ক্লিয়ার হয় নাই। আকাশে বড় একটা চাঁদ দেখা গেছে ওইদিকে, এখানে এদিকে দেখা যাইতেছে না। সো এই তো। আর শরীরটা বেশি ভালো নাই, অনেক সর্দি করছিল, তারপরেও যাইতেছি কারণ যাওয়া জরুরি। ইয়া আল্লাহর নাম করে চলতেছি। এখন যাইতেছি, সারাদিন পরে আবার ঘরে আসবো, সারাদিন। So let's go. سبحان الذي سخر لنا هذا وكنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون. Ready? চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বেল্টই লাগাইছি না। Okay, let's go. আজকে ঠান্ডা অনেক কম।
It go up to sixteen degrees.
Really? Wow. Very nice. কালকে আমি জিমও গেছিলাম জুম্বাত। Oh my goodness, এত গরম লাগছে, এত গরম লাগছে জুম্বা করিয়া।
Starting, starting to feel warm now. I'm gonna turn the heater off.
Oh my goodness, বাদে স্টিম হয়ে যাবে।
Oh.
এত গরম লাগছে, my goodness.
ট্রাফিক দেখাই। হুম হুম আজকে ট্রাফিকও কম।
There's not that much people coming in because they're all on holiday or they're sick.
Really?
Hi.
যেদিন লেট হয় সেদিন তো লেট হয়, আবার ট্রাফিক থাকে, আবার সবটা প্রবলেম ওদিনই হয়। আন্ডারস্ট্যান্ড? ওদেরকে স্কুলে দিয়ে আমি চলে যাবো আমার কলেজে মোটরওয়ে হয়ে। আমি যদি পারি আজকে একটু মোটরওয়ে ভিডিও করব, যদি পারি। ওকে, ইয়া রাব্বুল আলামিন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওকে, আল্লাহ হাফিজ। ওকে, আর চলে যেতেছে, আমার স্কুলে চলে এসেছি। এই যে যেটা দেখা যাচ্ছে আমার আরফার স্কুল। ওকে আরফা, আল্লাহ হাফিজ। এখন আমরা চলে যাই না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন।
لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير.
সো অনেক নয়েজ হইতেছে কারণ গাড়ি চালাইতেছি আর ভিডিও করতেছি, তো তো অনেক নয়েজ খুবই বেশি হইতেছে। তো আমি ভাবলাম ভয়েস ওভারই দিয়ে দেই। তো দেখলেন আরফাকে ড্রপ করে অলরেডি দিয়ে দিয়েছি ওর স্কুলে। এখন যাচ্ছি আকসা এহসানের স্কুলে, ওদের ড্রপ করব, তারপরে আমি চলে যাব আমার কলেজে। আমি তো মোটর হয়ে মোটরওয়ে হয়ে যাই, তো ভিডিও করতে পারি না। আর আজকে ট্রাই করব যদি পারি, কারণ মোটরওয়েতে ওয়ান ওয়ে রোড থাকে, অনেক স্পিডে চালাতে অনেক রিস্ক, একা একা ভিডিও করা। তারপরেও ট্রাই করব যদি পারি, আর না পারলে তো আর নাই। সো এই তো আর তো দেখলেনই সকাল সকাল ঘুম থেকে এত সকাল উঠি, আটটার সময় বাইর ঘর থেকে বের হইছি। আর ঘুম থেকে তো আরো জলদি উঠতে হয়, আর একটু আগেই গাড়িতে আসতে হয়, কারণ এখন তো ঠান্ডার সময় গাড়ি আইসে জমাট বেঁধে যায়। তো আজকে ঠান্ডা কম, এর জন্য আইস হয় নাই, শুধু একটু সময় স্টার্ট করে রাখছি, হয়ে গিয়েছে। আর সকালবেলা অনেক ট্রাফিক থাকে, ঘন ঘন লাইট হয়ে যায়, রেড লাইট, তো টাইম লাগে, এর জন্য আর্লি বের হতে হয়। সো কিছু করার নাই, কি আর করা, আর সারাদিন চলে যায়। ভাবলাম প্রতিদিনই কলেজে যাই, আপনাদের সাথে শেয়ার করি না, আজকে একটু শেয়ার করি। মানে তারপরেও কিছু শেয়ার করার নাই, সারাদিন গিয়ে তো শুধু এইটা সেইটা কোর্স করতেছি আমি, child care course. So child বাচ্চাদের কানেক্টেড জিনিসই আমি শিখতেছি, যাতে আগামীতে আমি বাচ্চাদের সাথে কাজ করতে পারি, এই আর কি। তো ফুল টাইম কোর্স থাকে, তো অনেক টায়ার্ড হয়ে যায়, সারাটা দিন চলে যায়, নয়টা থেকে সাড়ে চারটা পর্যন্ত ক্লাস। যাই হোক, তো এখন আগে আকসা হাসানকে ড্রপ করি, তারপরে আমি যাই।
মনে হয় না টাইম মতো কলেজে যেতে পারবো।
প্রায় ফিফটিন মিনিট ধরে এই এইরকম আছি, আস্তে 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 মোটরওয়েতে, জানি না কি হয়েছে, এত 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 ট্রাফিক, এত ট্রাফিক দুনো সাইডে দি। ও my goodness, আস্তে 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 যাইতেছে। আর আমার সামনে দেখেন কত বড় একটা, let's see, যাই আস্তে আস্তে, পিছনে আরো বেশি। হাই এগেইন, অনেক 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 মানে আওয়ার্স পরে আবার ভিডিও করতেছি। টাইম থ্রি থার্টি ফাইভ, এখন ঘরে যাইতেছি। আর্লি, আমার ভালো লাগতেছে না শরীরটা, so I'm going home. সকাল দিলে মোটরেতে এত এত ট্রাফিক ছিল, কলেজে আসতে আসতে দেরি হয়ে গিয়েছে। এই তো এখন ঘরে যাই, অনেক খিদা লাগছে, খাওয়া দাওয়া করবো। সো এই তো আমার কলেজ, ওই কলেজ। সো এখন ঘরে যাই। Okay, so hungry, let's go home. আজকে ওয়েদার ভালো, এত ঠান্ডা না, রোদ উঠছে। এই তো ঘরে যাই, ঘরে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ঘরে এসে দেখি আমার হাজবেন্ড খুবই মজাদার দুইটা পুরা chicken, full chicken like grill করছে। এত লোভনীয় দেখতে লাগতেছে, আর আমার তো খিদা লাগছে তার উপরে, আর দেখে কি মজা লাগতেছে। তো এখন এগুলা খাবো। আজকে আমার হাজবেন্ডের অফ, তো অফের দিন আমরা হয়তো বাইরে খাই, নাইলে ঘরে কিছু বানানো হয়। সো আজকে ও বানিয়েছে, সকালে এগুলা এনে ম্যারিনেট করে রাখছিল, তো আমরা আসার আগে এগুলা দেখেন অলরেডি ইয়ে করছে, সাথেই যে ইয়োগার্ট মিন্ট দিয়ে একটা সস বানাইছে, সালাদও আছে। আর এই তো এখন এগুলা খাবো মজা করে বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা এখন এই মজাদার চিকেন দুইটাকে খাবো। সো এই তো খুবই ভালো লাগে এরকম মাঝে মাঝে যদি কিছু কেউ বানিয়ে খাওয়ায়। আর আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যখনই অফ থাকে, যখনই ওর ভালো লাগে কিছু না কিছু এভাবে আমাদের জন্য বানায়, যেটা খুবই ভালো লাগে। কারণ আমরা সারাদিন বাইরে থাকি, আমিও বাচ্চারাও থাকি, আর ও যেহেতু অফ থাকে ঘরেই থাকে, তো ওর মনে যেটা যেরকম যেভাবে ভালো লাগে কোনোদিন বাইরে থেকে নিয়ে আসে, কোনোদিন নিজে নিজে বানিয়ে নেয়। তো আজকেই তো নিজে নিজে বানিয়ে নিয়েছে আর খুবই ভালো লাগতেছে। তো এখন আমরা মজা করে এটা খাবো। আপনারাও ভালো থাকেন আর বলবেন আমার ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার ব্লগটা, তাহলে লাইক করবেন, চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।